ভারতের ছোট পর্দার তারকা hina khan একের পর এক সফল ধারাবাহিকের জন্য পরিচিত তিনি। এছাড়া রিয়েলিটি শো বিগ বসেও বিশেষ সাড়া ফেলেছিলেন অভিনেত্রী। তবে এই সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায় শারীরিক অসুস্থতা। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়ছেন তিনি। এর মধ্যেই হিনাকে নিয়ে এক বিস্ফোরক দাবি করে বিতর্কে জড়িয়েছেন অভিনেতা কমল রশিদ খান ওরফে কেআরকে। তার দাবি, ক্যান্সারে আক্রান্ত হওয়ার অজুহাতে নিজের প্রচার করছেন hina khan. ২০২৪ সালে হিনা জানতে পারেন তিনি স্তন ক্যান্সারের তৃতীয় পর্যায়ে রয়েছেন। ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর নিজেই প্রকাশ্যে এনেছিলেন অভিনেত্রী। কিভাবে ক্যান্সারের সঙ্গে তিনি লড়াই করছেন সেই সমস্ত মুহূর্ত উঠে এসেছে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেমো নেওয়া থেকে ক্যামেরার সামনে মাথা কামিয়ে ফেলা সব মুহূর্তই শেয়ার করেছেন hina khan. তবে অসুস্থতার মধ্যেও কাজে খামতি নেই। কাজের ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তিনি। অনুরাগীরা তাই অভিনেত্রীকে কুর্নিশ জানিয়েছেন, কিন্তু নিন্দুকেরও অভাব নেই। রোজলিন খান নামে এক ক্যান্সার রোগী হিনাকে নিয়ে সম্প্রতি মন্তব্য করেছেন। রোজলিনের দাবি, হিনা নাকি পুরোটাই ভান করছেন। কেমো নেয়ার পরে এইভাবে কেউ ঘুরে বেড়াতে পারেন না। এমনকি ক্যান্সার আক্রান্ত অবস্থায় দেশের বাইরেও যাচ্ছেন হিনা। আর সে কথাটি সমর্থন জানিয়েছেন কেআরকে। তারও দাবি, রোজলিন যা বলেছেন তা ঠিক। প্রচারের আলোয় থাকার জন্য হিনা ক্যান্সারের আশ্রয় নিয়েছেন। কেআরকের কথায় ক্যান্সারের প্রসঙ্গ শুধুই পাবলিসিটি স্ট্যান্ড।